হরে কৃষ্ণ। তো আজকে আমরা বলবো গৌড়ীয় সমাজ এবং সকলেই পৃথিবীর সমস্ত সনাতনীরা এবং অন্যান্যরা সকলেই জানে মহারাজ পরীক্ষিতের বিষয়। পরীক্ষিত মহারাজ কিভাবে মৃত্যুবরণ করেছেন, তিনি তার মৃত্যু কেনই বা এভাবে হলো, সে বিষয়ে আজকে আমরা বর্ণনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও বা অনেকে পরীক্ষিত মহারাজের এই মৃত্যুটা স্বাভাবিকভাবে নেন না, কিন্তু ভক্তরা তার মৃত্যু, জন্ম সেগুলিকে উপেক্ষা করেন, কেননা তারা ভগবানের প্রদত্ত কোনো দুঃখকে দুঃখ বলে মনে করেন না। তো সেজন্য পরীক্ষিত মহারাজের মৃত্যুকে পরীক্ষিত মহারাজ স্বয়ং তিনি বলেছিলেন যে যেহেতু একজন ব্রাহ্মণ বালক দ্বারা আমার অভিশপ্ত হয়েছে, তাই এটাকে আমি ভগবানের কৃপারূপে গ্রহণ করি। ভক্তরা যখন কোনো একটা দুঃখে দুঃখী হয় বা কোনো রকমের ক্লেশ তারা ভোগ করেন, তখন তারা মনে করে এটা হচ্ছে ভগবানের একটা কৃপা, ভগবানের আশীর্বাদ স্বরূপ রূপে গ্রহণ করে। তো আজকে আমরা পরীক্ষিত মহারাজের কথা বর্ণনা করব। শুধু তাই নয়, আপনারা এই ধাম দর্শন চ্যানেলের মধ্যে মহাভারতের প্রায় অনেকগুলি পর্ব আপনারা এই ধাম দর্শনে শুরু দেখতে পাবেন এবং মহাভারতের যে সত্য কাহিনী আজকে আমরা আজকে থেকে আমরা তুলে ধরব। প্রতি সপ্তাহে আপনারা একটা করে ভিডিও পাবেন। এই ভিডিওগুলি পেতে এবং মহাভারতের সমস্ত সত্য তথ্য জানতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করে দিন। মহাভারতের ইতিহাস আমরা এমন কিছু ইতিহাস বলবো যেখানে আমরা আমরা মহাভারতের যে সত্য ইতিহাস আমরা শুনেছি, আমরা সত্যি ইতিহাসটা অনেক সময় জানি না। তাই আজকে আমরা মহাভারতের যে যারা মহাভারতে যুক্ত ছিলেন, তো এই মহাভারতে কি কি হয়েছিল, কি কি হয় নাই, খুঁটিয়ে নাটিয়ে সমস্ত বিষয় আমরা জানব এই চ্যানেল থেকে। তো আপনারা জানেন পরীক্ষিত মহারাজের মৃত্যু হয়েছিল। পরীক্ষিত মহারাজ ছিল, আমরা পরীক্ষিত মহারাজের মৃত্যু সম্পর্কে বলার আগে পরীক্ষিত মহারাজ সম্পর্কে আগে একটু বলি, তার বংশ সম্পর্কে। তিনি ছিলেন চন্দ্রবংশীয় রাজা শান্তনুর পুত্র। রাজা শান্তনুর পুত্র ছিল হচ্ছে বিচিত্র বীর্য। আর বিচিত্র বীর্যের তিনজন সন্তান ছিলেন, ধৃতরাষ্ট্র, পাণ্ডু, আরেকজন দাসী পুত্র, তাকে তাকে বলা হয় বিদুর। আপনারা জানেন এই তিনজনের বিষয়ে বর্ণনা আছে। তো এই চন্দ্রবংশীয় শান্তনু রাজার পুত্র চিত্র বিচিত্র বীর্য, তো তার পুত্র হচ্ছে পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র হচ্ছে তিন প্লাস দুই অর্থাৎ পাঁচজন তার সন্তান, তাদেরকে বলা হয় পঞ্চপাণ্ডব। এই পঞ্চ পাণ্ডবের মধ্যে অর্জুনের অর্জুনের ঔরসে জন্মগ্রহণ করেন হচ্ছে অভিমন্যু। এই অভিমন্যুর স্ত্রী হচ্ছে উত্তরা। এই উত্তরার গর্ভে অভিমন্যুর সন্তান রূপে আবির্ভূত হয়েছিল মহারাজ পরীক্ষিত। পরীক্ষিত মহারাজ ছিলেন ভগবানের একজন শুদ্ধ ভক্ত। আপনারা জানেন পরীক্ষিত মহারাজ যখন তার মাতৃগর্ভে ছিলেন, উত্তর সত্তামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল এবং সেই ব্রহ্মাস্ত্র প্রদান করেছিল পরীক্ষিত মহারাজকে, অর্থাৎ উত্তরার গর্ভস্থ সন্তানকে বিনষ্ট করার জন্য। ভগবানের অশেষ কৃপায় পরীক্ষিত মহারাজ সেই উত্তরের গর্ভেই কি হয়েছিলেন, তিনি রক্ষা পেয়েছিলেন এবং তাকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই জন্য এই পরীক্ষিত মহারাজ আবির্ভূত হয়েছিলেন। তো পরীক্ষিত মহারাজ পরীক্ষিত মহারাজ নামকরণ করণ হয়েছিল। পরীক্ষিত জন্মের সময় ভগবান তাকে পরীক্ষা করেছিল, তাই তার নাম হয়েছিল পরীক্ষিত। তো পরীক্ষিত যথাসময়ে আবির্ভূত হলেন এবং আবির্ভূত হওয়ার পরে পরীক্ষিত মহারাজ এই জগতে যখন তার রাজত্ব তাকে রাজ তাকে রাজত্ব ভার প্রদান করেন, তিনি অনেক দিন ধরে রাজত্ব পালন করতেছিলেন। হঠাৎ যেহেতু ক্ষত্রিয়, তিনি মৃগয়ায় গিয়েছিলেন। মৃগ মৃগয়ায় মৃগয়ায় মানে হচ্ছে তিনি পাহাড় পর্বত জঙ্গলে গিয়েছিলেন, আর সেখানে তাদের তারা পশু বধ করতেন। আর পশু বধ করার উদ্দেশ্যে এটা কখনো বলবেন না, এটা বল এটা ভাববেন না যে তারা তাহলে তারা তাহলে কি মাছ মাংস খেতেন, না, এরকম না। তারা পশু শিকার করতেন এই জন্য যে ক্ষত্রিয়রা তাদের যে ক্ষত্রবীর্য, তাদের যে যুদ্ধে পারদর্শী কিনা, তাদের অস্ত্র শিক্ষা সঠিক কিনা, অস্ত্রের যে পরীক্ষা করার জন্য তারা সেই পশুদেরকে বধ করতেন। তো একদিন একটা হরিণ তিনি শিকার করেছিলেন। শিকার করতে করতে একটা তিনি দেখেছেন, আর সেটার পিছনে তিনি ধাবমান হয়েছিলেন। হঠাৎ করে একদিন কি করেছে সে, তখন কি করেছে সে পরীক্ষিত মহারাজ একটা আশ্রমে প্রবেশ করে গেছে। সে আশ্রমে, আশ্রম ছিল ব্রাহ্মণ এরিয়া, ব্রাহ্মণের পাড়া, সে ব্রাহ্মণরা বসবাস করতেন। সেখানে ছিলেন একজন শ্রমিক ঋষি, মানে শ্রমিক ব্রাহ্মণ। তো শ্রমিক ছিলেন বিদগ্ধ একজন পণ্ডিত এবং ব্রাহ্মণ, তিনি তখন ধ্যান করছিলেন, ধ্যানে মগ্ন ছিলেন। তো পরীক্ষিত মহারাজ তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কি আমার যে হরিণ আমি মৃগয়ায় আসছি, এই হরিণটা কি তুমি দেখতে পেয়েছ? তখন তিনি কোনো উত্তর দিলেন না। তখন আবার তিনি জিজ্ঞাসা করেছেন, দু তিনবার জিজ্ঞাসা করেছেন, তিনি কোনো উত্তর দেননি। পরবর্তীতে তিনি তিনি কি করেছেন, জল যেহেতু মৃগয়া করতে গিয়েছেন, বনে জঙ্গলে গিয়েছেন, তার পিপাসা এবং অত্যন্ত তৃষ্ণার্ত ছিলেন। আর তখন তিনি জল চেয়েছেন। যেহেতু কৃষ্ণ ভজনে কোনো ভক্ত কৃষ্ণ ভজনে যুক্ত থাকেন, তিনি গভীর কৃষ্ণ আসক্তে থাকেন, তখন তার অন্য কোনো চিন্তা তার থাকে না। তো সেজন্য পরীক্ষিত মহারাজ মনে করছেন, সে আমি রাজা, এই জগ এই জগৎকে আমি প্রতিপালন করি, আমি আসা সত্ত্বেও সে আমার প্রতি উত্তর করলো না, ঠিক আছে আমি চলে যাই। তখন তিনি চলে যাচ্ছিলেন। চলে যাওয়ার সময় তিনি একটা সর্প, মৃত সর্প তিনি দর্শন করেন। আসলে সেখানে কোনো মৃত সর্প ছিল না, যেহেতু কলিযুগ হচ্ছে, এই কলির রাজা হচ্ছে কলি, কলি মহারাজ। আর কলি মহারাজ সেই সর্পকে মৃত করে রেখেছিলেন যাতে কলি মহারাজকে বিভ্রান্ত করে। তো মহারাজ কি করেছিলেন, তার রাজ্যে যেহেতু তার রাজ্য অধীনস্থ কোনো একজন ভক্ত তার রাজার কথা না শুনে শুনে নাই, তখন কি করেছেন, সেই সর্পটা নিয়ে তার গলায় পেঁচিয়ে দিয়েছেন। গলায় পেঁচিয়ে দিয়ে তিনি চলে গেছেন। তো চলে গেছেন, চলে যাওয়ার পরে তো ব্রাহ্মণ পুত্র, ব্রাহ্মণ হচ্ছে শ্রমিক ব্রাহ্মণ, তার পুত্র হচ্ছে শৃঙ্গি ঋষি। আর শৃঙ্গি ঋষি তিনি একটা নদীর তটে তার বন্ধু বান্ধবকে নিয়ে খেলছিলেন। তো খেলার সময় তার একজন বন্ধু গিয়ে তাকে বলছেন, বন্ধু গিয়ে বলছেন, বন্ধু বন্ধু যে সে ছিল, বলছে তোমার পিতা যে ধ্যান করছিলেন, ভগবানের আরাধনা করছিলেন, তোমার পিতাকে মহারাজ পরীক্ষিত রাজা এসে সর্প গলায় পেঁচিয়ে তিনি চলে গেছেন। তখন অত্যন্ত ব্রাহ্মণ পুত্র অত্যন্ত তেজস্বী ছিলেন। তখনকার আমলের ব্রাহ্মণের মন্ত্র শক্তি ছিল অত্যন্ত কঠোর, যা বলবেন সেটাই হয়ে যাবে। এখনকার ব্রাহ্মণের যে ব্রাহ্মণত্ব গুণ না থাকার ফলশ্রুতিতে তাদের মন্ত্র শক্তি হারিয়ে ফেলেছে। সেজন্য আপনারা জানেন সেই ব্রাহ্মণ হচ্ছে শৃঙ্গ ঋষি, অত্যন্ত অত্যন্ত বিদগ্ধ পণ্ডিত ছিলেন এবং তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিলেন এরকম পরীক্ষিত মহারাজের আচরণের কারণে। তখন পরীক্ষিত মহারাজকে তিনি সেই যমুনার তটে, সেই নদীর তটে তিনি আচমন করেছেন। তিনি আচমন করে ওখান থেকে তিনি অভিশপ্ত প্রদান করেছেন।
হে পরীক্ষিত মহারাজ, তুমি কেমন রাজর্ষি, তুমি রাজা কিন্তু ঋষির মতো আচরণ করেনি, তাই তোমাকে আমি অভিশাপ প্রদান করছি। যে সাপ তুমি আমার বাবার পিতার কোলে গলায় পেঁচিয়েছ, সেই সাপের রাজা তক্ষক অর্থাৎ সর্প, যে রাজ সর্প তোমাকে দহন করবেন এবং তোমাকে হত্যা করবেন। এই বলে তিনি অভিশপ্ত দিয়ে তার চোখের অঞ্জলি কান্না করতে করতে ক্রন্দন করতে করতে তার পিতার কাছে গিয়েছেন। পিতার কাছে গিয়ে বলছেন, হে পিতা, তোমাকে এরকম আচরণ করেছেন, তখন আমি সেই পরীক্ষিত মহারাজকে অভিশাপ দিয়েছি। তখন পরীক্ষিত মহা তখন শৃঙ্গি ঋষির পিতা শমীক ঋষি বললেন, হে পুত্র, তুমি কি করলে, তুমি কি করলে হে পুত্র? উনি হচ্ছেন রাজা, আমি তাদের তার অধীনস্থ ব্যক্তি, তোমার উচিত হয় নাই রাজাকে এরকম করে অভিশাপ দেওয়া। আমাকে আমাকে আমার প্রতি তিনি অন্যায় করেছেন, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। তখন শৃঙ্গি ঋষি বললেন, বাবা তুমি যাই বলো, তুমি ক্ষমা করতে পারো, আমিও ক্ষমা করতে পারি, কিন্তু আমার মন্ত্রশক্তি যে আমি অভিশাপ দিয়েছি সেটা কখনো ব্যর্থ হবে না। তখন পরীক্ষিত মহারাজকে গিয়ে একজন ব্রাহ্মণ অর্থাৎ শৃঙ্গ ঋষির পিতা শমীক ঋষির একজন শিষ্য ছিল, অনেকজন শিষ্য ছিল। সেই শিষ্য নাম হচ্ছে গৌরমুখ। এই শিষ্যের নাম হচ্ছে গৌরমুখ। এই গৌরমুখকে শমীক ঋষি ডেকে বললেন বললেন শিষ্য তুমি যাও, হে পুত্র তুমি যাও, পরীক্ষিত মহারাজকে গিয়ে বলো আমার পুত্র এরকম অভিশাপ দিয়েছেন, তিনি যাতে তার আত্মরক্ষার জন্য তিনি কি হয় সতর্ক থাকেন। তখন গোমুখ গৌরমুখ তিনি গিয়ে পরীক্ষিত মহারাজকে করজোড়ে বললেন, হে পরীক্ষিত মহারাজ, হে রাজপুত্র, হে রাজা, আপনি এরকম একটা কার্য করেছিলেন, শমীক ঋষির গলায় আপনি সাপ পেঁচিয়ে দিয়েছেন, তার পুত্র আপনাকে অভিশাপ দিয়েছে, তক্ষক আপনাকে দংশন করবেন, সাত দিন আপনার আয়ুষ্কাল সময় আছে, আপনি নিজেকে আত্মরক্ষা করুন। এই বলে গৌরমুখ চলে আসলেন। তখন পরীক্ষিত মহারাজ যে পরবর্তী যে স্টেপ, তিনি মহাভারতে আমরা রাজশেখর বসু একরকম করে আলোচনা করেছেন, তো আমরা ভাগবত থেকে বলবো এবং রাজশেখর বসুর যে রাজশেখর বসু যে মহাভারত রচনা করেছেন তার থেকে মিলিয়ে আমরা একটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি। পরীক্ষিত মহারাজ প্রথম দিন যেদিন শুনেছে তার পরের দিন থেকে সাত দিন তার আয়ুষ্কাল।
তো শোনার পর পরে তারা বিদগ্ধ যারা পণ্ডিত রয়েছেন এবং যারা যে ব্রাহ্মণগুলি বিষ নিধন করতে পারেন, সর্প থেকে বিষ নিধন করতে পারেন, সমস্ত সবাইকে নিয়ে মিটিং করেছেন। কেউ বলেছেন আপনি একটা পিলার তৈরি করুন, রাজশেখর বসু মহাভারত তো বলছেন একটা পিলার তৈরি করুন, সেই পিলারের উপর আপনি অবস্থান করবেন, সেখান থেকে আপনি রাজ্য শাসন করবেন, আপনাকে সর্প নিধন করতে পারবে না, সব সর্প ওখানে যেতেও পারবে না। আপনারা জানেন অনেকে সর্পকে ভয় পায়, তার জন্য পাঁচতলায় দশতলায় বিল্ডিং করে, মানে ওখানে গড় নিয়ে ওখানে থাকে। কিন্তু মৃত্যু যখন আসবে, হ্যাঁ, পলাইতে পথ নাই, যম আছে পিছে। তো যম পিছে থাকলেও ভক্তরা সেটা ভগবানের করুণার রূপে দর্শন করেন। তখন পরীক্ষিত মহারাজ এরকম অনেকে অনেক কি বলেছেন, মানে ইতিহাস মানে বাঁচার জন্য, রক্ষা করার জন্য তাকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। হঠাৎ করে পরীক্ষিত মহারাজ বলছে, না, এই ব্রাহ্মণ পুত্র আমাকে কৃপা করেছেন, আমার যেহেতু সাত দিন আয়ুষ্কাল আমার আছে, আমরা তো আমাদের এক মিনিট আয়ুষ্কাল আছে না, কেউ বলতে পারবে না। আপনারা যারা এই চ্যানেল দর্শন করছেন কেউ আমরা বলতে পারবো না আমরা এক মিনিটও বাঁচতে পারবো। পরীক্ষিত মহারাজ তার আয়ুষ্কাল সাত দিন আছে সেটা জানতে পেরেছিলেন। তো পরীক্ষিত মহারাজ চিন্তা করছে, না, এই মুহূর্তে আমার গুরুদেবের কাছে আমার যাওয়া উচিত। তখন তিনি তিনি তার গুরুদেব শুকদেব গোস্বামীর আশ্রয় গ্রহণ করলেন। শুকদেব গোস্বামী তাকে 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 ভাগবতমের আঠারো হাজার শ্লোক আবৃত্তি করেন এবং তিনি বলেছিলেন, যখন ভাগবত কথা বলছিলেন তাকে মাঝখানে দু তিন দিন পরে পরীক্ষিত মহারাজকে পরে শুকদেব গোস্বামী বলছেন, তুমি কিছু খাও, তুমি একটু জল পান করো। তো পরীক্ষিত মহারাজ বলছে, আমি যে জল খাওয়ার জন্য শমীক ঋষির পুত্র শৃঙ্গ ঋষির আমি অভিশাপ প্রাপ্ত হয়েছি, সে জলকে আমি বাঁচতে চাই না। আপনার যে অমৃত শ্রীমৎ ভাগবতম অমল পুরাণম, যে অমল পুরাণ আমাকে বলছেন, সেই ভাগবত কথা আমাকে বলুন, সেটাই আমি গ্রহণ করিব। তখন শৃঙ্গ ঋষির যে অভিশাপ তিনি গ্রহণ করেছেন এবং শৃঙ্গ ঋষির অভিশাপ তিনি প্রাপ্ত হয়েছেন। তো এরকম একদিন যখন ভাগবত কথা শুনছিলেন তখন একজন ব্রাহ্মণ ব্রাহ্মণ কি করেছিলেন, যাচ্ছিলেন যে পরীক্ষিত মহারাজকে আমি রক্ষা করব, আমার এমন মন্ত্র শক্তি আছে, তক্ষক কেন এমন কোন বিষধর সর্প নাই তাকে দংশন করবে। তখন তক্ষক বেশি একজন ব্রাহ্মণ, তক্ষক ব্রাহ্মণ বেশি একজন বালক রূপে অবস্থান করছেন। আর ব্রাহ্মণকে জিজ্ঞেস করছে, সে ব্রাহ্মণের নাম ছিল কাশ্যপ কাশ্যপ মুনি, এবং কাশ্যপ ছিল তার ব্রাহ্মণের নাম। সে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করছেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি এদিকে আসুন, আপনি কোথায় যাচ্ছেন এরকম দূরাতে দূরাতে? তখন বলছেন, রাজা পরীক্ষিত মহারাজকে শৃঙ্গি ঋষি অভিশাপ দিয়েছেন, তার যে সর্পদংশনে তার মৃত্যু হবে, আমি তাকে রক্ষা করব, আমার মন্ত্র শক্তি আছে। বলছে, আপনার কেমন মন্ত্র শক্তি আছে? এই বটবৃক্ষ, একটা বটবৃক্ষ ছিল, সে বটবৃক্ষকে আপনি ধ্বংস করেন তো, আমি এই বটবৃক্ষকে, এই বটবৃক্ষটা সম্পূর্ণরূপে অবস্থান করছেন, আপনি তাকে দংশন করেন, আপনি আপনি তাকে আমি দংশন করব, আপনি তাকে রক্ষা করুন। তখন তক্ষক কি করেছে, তার তার রূপ ধারণ করে সাথে সাথে দংশন করেছে, আর সেই বটবৃক্ষ মরে গেছে। আর ব্রাহ্মণ সে ব্রাহ্মণকে বলছে, আপনি এবার রক্ষা করুন, তাহলে বলবো আপনি পরীক্ষিত, তাহলে আমি বুঝবো পরীক্ষিত মহারাজকে আপনি রক্ষা করতে পারবেন। তখন সাথে সাথে সে ব্রাহ্মণ, বিদগ্ধ কাশ্যপ ব্রাহ্মণ, সে এমন মন্ত্র শক্তি প্রয়োগ করেছেন, সাথে সাথে সেই বটবৃক্ষ আস্তে আস্তে একটা পল্লব, পল্লব থেকে শাখা, শাখা থেকে প্রশাখা, শাখা থেকে মূল থেকে শাখা পর্যন্ত বিস্তৃত হলো। তখন তখন তক্ষক বেশি ব্রাহ্মণ বুঝতে পারলেন, হ্যাঁ আপনার মন্ত্র শক্তি অত্যন্ত বিদগ্ধ, আপনি পারবেন পরীক্ষিত মহারাজকে রক্ষা করতে। তখন বললেন, আচ্ছা আপনি যে পরীক্ষিত মহারাজকে রক্ষা করবেন কেন, কি দরকার আপনার? বলছে, আমি অনেক ধন সম্পত্তি পাবো। বলছে, এইগুলি করে কোনো লাভ নাই, আপনি যা ধন পাবেন এর থেকে বেশি ধন আমি আপনাকে দিচ্ছি, আপনি চলে যান। তখন সেই কাশ্যপ ব্রাহ্মণ তিনি ধ্যান যুগে তখন তৎক্ষণাৎ তিনি ধ্যান করা লাগলেন এবং ধ্যান করতে গিয়ে তিনি বুঝতে পারলেন পরীক্ষিত মহারাজের যে আয়ুষ্কাল সেটা ভগবত প্রদত্ত, ভগবানের প্রদত্ত আইন। তাই পরীক্ষিত মহারাজের মৃত্যুর কারণে আজকে শ্রীমদ্ ভাগবতম সারা বিশ্বের মধ্যে আলোক প্রদান করছেন। তাই আমাদের উচিত এই ভগবানের পরীক্ষিত মহারাজের যে কৃপা, সেটা কৃপারূপে গ্রহণ করা, পরীক্ষিত মহারাজ যেভাবে গ্রহণ করেছিলেন। তো পরীক্ষিত মহারাজ এভাবে তখন সে ব্রাহ্মণ কাশ্যপ ব্রাহ্মণ তার ব্রাহ্মণ বালক থেকে, অর্থাৎ তক্ষক রূপী ব্রাহ্মণ বালক থেকে তিনি যা ধন সম্পদ নিয়ে তিনি চলে গেলেন। পরবর্তীতে যে ভগবানের কৃপায় সে তক্ষক কি করেছিলেন, প্রবেশ করেছিলেন একটা কীট রূপে। কীটের রূপে প্রবেশ করে সে কীটকে ধরে পরীক্ষিত মহারাজ বলছেন, ভাগবত কথা শেষ। তখন সেই কীটের কীটকে ধরে বলছেন, হে কীট, তক্ষক যে আমাকে হত্যা করবে, তুমি তক্ষক রূপে আমাকে দংশন করো। এই বলে গলায় কি করেছিলেন, সেই পোকাকে রেখেছিলেন, আর সাথে সাথে সেই পোকা তক্ষক রূপে প্রদর্শন করেছিলেন এবং প্রদান করার পরে সে তক্ষক তক্ষক তাকে দংশন করেছেন। আচার্যবর্গরা ব্যাখ্যা করছে, যখন তক্ষক দংশন করেন পরীক্ষিত মহারাজের প্রাণবায়ু এর কয়েক কয়েক সেকেন্ড আগে চলে গেছিলেন এবং তক্ষকের কার্য ছিল শুধু অগ্না মানে মুখাগ্নি করা। তার মুখ থেকে যে কোনো রকমের বিষ প্রয়োগ করেননি, তিনি শুধুমাত্র আগুন প্রদান করেছিলেন, যে আগুন দ্বারা পরীক্ষিত মহারাজ দগ্ধ হয়েছিলেন। এটা হচ্ছে আচার্যবর্গদের নির্দেশনা। এবং সেই পরীক্ষিত মহারাজের পরীক্ষিত মহারাজ এই জগতে ষাট বছর মাত্র তিনি জীবন ধারণ করেছিলেন। পরীক্ষিত মহারাজ এভাবে ভগবানের কৃপা লাভ করেছিলেন। আমরাও এই ধরনের মাত্র স্পর্শাস্ত কুন্তীয় শীত উষ্ণ সুখ দুঃখদা, শীত এবং সুখ দুঃখ, শীত গরম বর্ষা সমজ্ঞান মনে করব, ভগবানের কৃপা মনে করব, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করে ভগবত ধামে প্রত্যাবর্তন করব। হরে কৃষ্ণ। তো যে বিষয়টা হরে, আমরা এই ভাগবতম এবং মহাভারত এবং ইসকন এবং অন্যান্য যা গ্রন্থ আপনারা যদি পেতে চান, মহাভারত বিভিন্ন বিষয় জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অবশ্যই কোনো না কোনো মাধ্যমে আপনাদের কাছে এই গ্রন্থ পৌঁছিয়ে দেওয়া হবে। হরে কৃষ্ণ।